আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের মানিক পীর রহমতুল্লাহ আলাইহের সেই কবরস্থানে। এখানে শুয়ে আছেন সিলেটের অসংখ্য মানুষ, বিশেষ করে ডক্টর, ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ এবং মেয়র সহ অনেক বেওয়ারিশ লাশ এখানে শুয়ে আছেন। আজকে তাদেরকে নিয়ে আমাদের আজকের এই ভিডিও। সবাই আমাদের ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সিলেট নগরীর নয়াসড়ক থেকে কুমারপাড়া এলাকার মধ্যবর্তী স্থান হযরত মানিক পীর রহমতুল্লাহ আলাইহির মাজারের অবস্থান। এই মাজারকে ঘিরে থাকা কবরস্থানটি মানিক পীর কবরস্থান নামে পরিচিত। সিলেট মহানগরীর মধ্যে এটি অন্যতম বৃহত্তর কবরস্থান। হজরত মানিক পীর রহমতুল্লাহ আলাইহি কবরস্থান। এখানে তিনি সহ সিলেটের অসংখ্য খ্যাতিমানরা শায়িত আছেন। এই কবরস্থানে সিলেটের অনেক বিখ্যাত মানুষের শেষ ঠিকানা। সিলেট সিটি বৃহৎ এই কবরস্থানে রক্ষণাবেক্ষণের কাজ করছেন সিসিক কর্তৃপক্ষ। হজরত মানিক পীর রহমতুল্লাহ আলাইহির কবরস্থান, এখানে তিনি সহ সিলেটের অসংখ্য খ্যাতিমানরা শায়িত আছেন। এই কবরস্থানে সিলেটের অনেক বিখ্যাত মানুষের শেষ ঠিকানা হয়েছে। সিলেট সিটি কর্পোরেশনের মালিকানাধীন বৃহৎ এই কবরস্থানে রক্ষণাবেক্ষণের কাজ করছেন সিসিক কর্তৃপক্ষ। সিলেটের অনেক গুণী ব্যক্তিদের কবর এখানে থাকার কারণে স্বাভাবিকভাবেই এটি সকলের কাছে গুরুত্বপূর্ণ স্থান। সিলেট নগরবাসীর আরও বেওয়ারিশ সহ অনেকের লাশ দাফনের জায়গা হচ্ছে হজরত জালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী হিসাবে আরও 360 আউলিয়ার অন্যতম সফর সঙ্গী হজরত মানিক পীর রহমতুল্লাহ আলাইহির মাজার টিলা কবরস্থান। প্রতিদিন ওই টিলায় দাফন করা হয় লাশ। দীর্ঘ কয়েক ধরে পুরো টিলায় লাশ দাফন করে আসছেন সিলেটের মানুষ। তাছাড়া প্রশাসনের পক্ষ থেকে অনেক সময় বেওয়ারিশ লাশ দাফন করা হয়।
এই মুহূর্তে তোমার এক বান্দার হাত পা বান্ধিয়া তোমার তোমার হাওলা করলাম। আল্লাহ, তুমি তোমার বান্দারে মাফ করে দাও। আল্লাহ, তোমার বান্দার খুলুসিয়াত জিন্দেগিরে তুমি মাফ করে দাও, ইয়া আল্লাহ। আল্লাহ, তোমার বান্দা চলাফেরার ক্ষেত্রে যদি ভুল ত্রুটি করিয়া থাকেন, আল্লাহ, তুমি তোমার বান্দারে তুমি ক্ষমা করে
শৃঙ্খলা বৃদ্ধিতে লাশ দাফন না করায় কার লাশ কোথায় দাফন করা হচ্ছে 15 দিন পরে চিনা মুশকিল হয়ে পড়ে। একটি কবরের উপর আরেকটি মাটি চাপা দেওয়া হতে দেখা যায়। সরেজমিনে কবরস্থানটি ঘুরে দেখা যায়, কবরের প্রবেশ মুখে সুবিশাল গেট। মসজিদের মিনারে আকৃতির সেই গেটের চারপাশে আছে অত্যাধুনিক আলোক ব্যবস্থা। কবরের চারপাশে উঁচু দেয়াল বানানো হয়েছে। দেয়ালে আরবি হরফে লেখা কুরআন হাদিস ফুটিয়ে তোলা হয়েছে। হজরত মানিক পীর রহমতুল্লাহর কবরস্থান পর্যন্ত লম্বা সিঁড়িগুলিকে সাজানো হয়েছে নানা রঙে। রেজাউল হক তুহিন, Sylhetor News, Sylhet.